সবারই একটু ঘোরাঘুরি করতে মন চায়, তো সবার সাধ্যের মধ্যে সম্ভব হয় না অনেক দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবার। তাই আজকে আমি আমাদের আশেপাশে কিছু সুন্দর দৃশ্য আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরে চেষ্টা করব আপনাদের সেই শূন্যস্থান কিছুটা হলেও পূরণ করবার। সেই জন্য চলে আসছি আমাদের মান্দা উপজেলার নয় নম্বর তেঁতুলিয়া ইউনিয়নের পুকুরিয়া ময়নাদিঘিতে। গ্রামের এই রাস্তাটা চলে গেছে বিলের মাঝখান দিয়ে। জায়গাটার রূপ নিয়েছে নাটোরের পাটুর মিনি কক্সবাজারের মতো করে। বিকেল হলেই চলে আসছে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা। আমি শিওর হয়ে বলতে পারি এই জায়গাটা আপনাদের মুগ্ধ করবে। এই জায়গাটা ঘুরে দেখার জন্য আপনারা স্বল্প টাকার মধ্যে নৌকাও পেয়ে যাবেন। এই রাস্তাটা ডুবে যাওয়াতে এই পারের গ্রামে যেতে এখন যাত্রীদের নৌকা পথটাই একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা একটু বিলের এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য একটা নৌকায় চড়ে বিলের সৌন্দর্যটা আপনাদের ঘুরে দেখাবো। যেদিকেই দু চোখ যায় সেদিকেই অথৈ উজ্জ্বল জলরাশি আর সবুজ শ্যামলে ঘেরা ঝাউবনের মতো যেন গাছপালাগুলো দাঁড়িয়ে আছে।
আরও চোখে পড়ছে অনেকেই ছোট ছোট নৌকা নিয়ে বিলের মাঝে তারা জাল ফেলে মাছ শিকার করছে। বন্যার এই সময়ে গ্রামের মানুষেরা অনেক মাছ শিকার করে তারা পরিবার পরিজন নিয়ে খায় এবং বাজারে বিক্রি করেও তারা অনেক টাকা উপার্জন করে।
ওইদিকে একটা নৌকা, ওই পাশে একটা নৌকার মধ্যে।
এর মাঝে আমরা চলে আসছি ওই পারের গ্রামে। এখানে এসে জানতে পারলাম এটা পুরোটাই একটা হিন্দুদের গ্রাম। গ্রামের নামটা হলো পুকুরিয়া গ্রাম। গ্রামের নামটাও যেমন সুন্দর তেমন গ্রামটাও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।